বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি কি বানাবো বলো তো? তড়কা। দু ধরনের তড়কা, egg tadka আর প্লেন তড়কা। তার জন্য নিয়েছি আমি তিনশো গ্রাম তড়কা ডাল। এটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে আর প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চলো তাহলে যাওয়া যাক আমার হেসেলে, দেখে নেওয়া যাক কত সহজে আমি দু ধরনের তড়কা বানিয়ে ফেলছি। গরম কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। egg tadka করার জন্য আমি একটা ডিমকে ভেঙে আগেই ভেজে তুলে রাখছি। আবার দিয়ে দেব কড়াতে খানিকটা সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দেব টমেটো কুচি। এবার এটাকে আমি একসাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু জল দিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব তড়কা মশলা। তড়কা মশলাটা তোমরা অবশ্যই দেবে, ভুলে যাবে না যেন। এবার আমি দিয়ে নেব সেদ্ধ করা তড়কা ডাল। এটা দিয়ে কিন্তু তোমরা ভালো করে নাড়বে, তাহলে তা না হলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো হয়ে গেল আমার প্লেন তড়কা। এবার আমি তুলে নেব।
এবার আমি প্লেন তরকার মধ্যেই মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম, তাহলেই আমার egg tarka হয়ে গেল। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। কি বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেললাম না রেস্টুরেন্ট স্টাইলে দুরকম তড়কা। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে জানিও, শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।